মাল বলছেন অবৈধ আছে, সেটা আমি কাগজপত্র দিয়ে বন দপ্তরের সঙ্গে সমস্ত কিছু প্রুফ দেখিয়ে ওটাকে সিজ করা মালটাকে আমি নিয়ে আসি। আমার কাছে কাগজপত্র আছে, সেই মুহূর্তে কালকে রাত্রে দেখাতে পারিনি, আমার কাছে এখন সমস্ত কিছু কাগজ রেডি করেছি, সাহেবরা দেখবেন যে।
বনমহোৎসব পর্ব চলার মধ্যেই জামুড়িয়ার কাঠচিরাই কলে হানা বন দফতরের। শনিবার কাঠচিরাই কলের মালিক দাবি করেছিলেন বন দফতরের হানায় বাজেয়াপ্ত হওয়া কাঠের বৈধ নথি রয়েছে। তারপরেও রবিবারও ওই কাঠচেরাই কলে চলল বন দফতরের হানা। উদ্ধার হলো বিপুল পরিমাণ অবৈধ কাঠ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিন দুয়েক আগে আসানসোলের জামুড়িয়ার কুয়ামোড় এলাকার বেসরকারি কাঠচেরাই কলে হানা দেয় বন দফতর। উদ্ধার হয় শিশু, শিরিষ সহ একাধিক দামি গাছের কাঠ। উদ্ধার হয় কাঠ চেরাইয়ের জন্য আইন বহির্ভূতভাবে আনা একটি মেশিনও। চেরাইয়ের জন্য আনা মজুত কাঠ দেখে কার্যত চোখ কপালে বন দফতরের আধিকারিকদের। সূত্রের খবর, উদ্ধার হওয়া কাঠের কোনো বৈধ নথি দেখাতে পারেননি চেরাই কলের মালিক। প্রায় নয় ঘনমিটার গাছের গুঁড়ি উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য লক্ষ লক্ষ টাকা।
আজকে আমরা দুদিন ধরে মালটা সিজ করে গিয়েছি, সেই মালটা আজকে আমরা গাড়ি করে বিটে আমার যে ডিপো আছে রূপনারায়ণপুর, সেই ডিপোতে নিয়ে যাচ্ছি।
কতটা মাল পাওয়া গেছে?
নাইন পয়েন্ট সাম অবৈধ, এখন অবৈধ, এখন অবধি অবৈধ, তারপর পেন পেপার্স দেখালে তারপর দেখা যাবে,
তো এখনো পর্যন্ত কি আপনারা পেন পেপার চাননি না ওনারা দেখাতে পারেন এখনো পর্যন্ত?
দেখাতে পারেনি।
এই অবস্থায় প্রশ্ন উঠছে, এত গাছ কাটা হলো কিভাবে? অবাধে বৃক্ষছেদন প্রশাসন জানতেও পারল না। ধ্বংস হয়েছে জঙ্গল অরণ্য। কাঠচেরাই কল সূত্রে অবশ্য দাবি, বন দফতরের বাজেয়াপ্ত করা গাছের গুঁড়িগুলো ব্যক্তিগত সম্পত্তি। নিয়ম মোতাবেক ব্যক্তিগত সম্পত্তি হলেও গাছ কাটার জন্য বন দফতরের অনুমতি নিতে হয়। অথচ এক্ষেত্রে তেমন কোনো অনুমতি নেওয়াই হয়নি বলে জানাচ্ছে আসানসোলের বন বিভাগ। কাঠচেরাই কলের মালিকের দাবি, পুরুলিয়া, বাঁকুড়ার মতো রাজ্যের বিভিন্ন জেলা থেকে গুঁড়িগুলো কেনা হয়েছিল।
থেকে
বাঁকুড়া থেকে, বীরভূম থেকে, পুরুলিয়া থেকে হ্যাঁ কিনে নিয়ে আসি।
সেগুলো আপনি তো কিনে নিয়ে আসেন। যারা গাছ কেটে ফেলছে, অর্থাৎ সচেতনতার অভাব রয়েছে, তারা গাছ কেটে ফেলছে, সেই গাছ তারা বিক্রি করে ফেলছে কিছু অর্থের আশায়। এখন দেখার বন দপ্তরের যে আজকের স্টেপ, এর পরে আরও যে সমস্ত কাঠমিলগুলো রয়েছে শিল্পাঞ্চল জুড়ে, সেখানে তারা কোনো পদক্ষেপ নেয় কিনা। আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.